কলব যদি পবিত্র না হয়, পবিত্র যদি না হয়, তাহলে অবশ্যই এখানে খারাপ চিন্তা হবে। আমি আপনাদেরকে একটা কথা বলি, দুধ দামি জিনিস না কম দামি জিনিস? খারাপ জিনিস না ভালো জিনিস? তো দুধ যেমন ভালো জিনিস, দুধ পান করতে গেলে যেই পাত্রটা দিয়ে পান করবেন, এই পাত্রটাও কিন্তু ভালো হতে হবে। দুধ ভালো, ভালো গাভীর দুধ, দেশাইল গাভীর দুধ, একেবারে অরিজিনাল পিওর। কিন্তু যে পাত্রটার মধ্যে নিছেন, পাত্রটা যদি হয় ময়লা, পাত্রটা যদি হয় ময়লা, তাহলে ভালো গাভীর ভালো দুধ দেওয়ার পরেও এটা পান করার উপযোগী থাকে না। কথা কন না কেন? জি, জি। তাহলে আমাদেরও কলবটা, এটা সবকিছু ধারণ করে এখানে। এই কলবটা যদি পবিত্র থাকে, তাহলে যার কথা শুনবেন, যার নেক আমলের কথা বলবেন, সবগুলো এই কলবে সুন্দরভাবে গ্রহণ করবে। আর যদি এই কলবের ভিতরে ময়লা থাকে, তাহলে আপনি ভালো জিনিস দিলেও এটার ভিতরে গিয়ে আর ভালো থাকবে না। সেই জন্যে এই কলব পরিষ্কার করতে হবে, পরিচ্ছন্ন করতে হবে। হ্যাঁ, এই কলব পরিষ্কারটা আবার সবসময় নিজে নিজে করা যায় না, করা যায় না। শারীরিক বহু রোগ আছে, যার চিকিৎসা যেমন নিজে নিজে করা যায় না, কোনো ডাক্তারের, অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়া লাগে, ঠিক তেমনিভাবে কলবের রোগও দূর করে কলবকে পরিচ্ছন্ন করার জন্যে নিজে সব সময় পারা যায় না, অবশ্যই অভিজ্ঞ কলবের চিকিৎসক, আধ্যাত্মিক ডাক্তারের প্রয়োজন হয়। এই জন্যে আল্লাহওয়ালাদের সোহবতে যাওয়া লাগে, আল্লাহওয়ালাদের সোহবতে যাওয়া লাগে। আল্লাহওয়ালাদের সোহবতে গেলে কলব পরিষ্কার হয়। মহতারাম হাজরিন, আমাদের এই শরীরের যেমন রোগ আছে, কলবেরও রোগ আছে। আমাদের এই শারীরিক শরীরের যেমন কিছু বৈশিষ্ট্য আছে, ভালো দিক আছে, ভালো জিনিস আছে, কলবেরও ভালো জিনিস আছে। ঠিক তাহলে আমরা একটু বুঝবার চেষ্টা করব, এই কলবের ভিতরে 10টা রোগের বাসা আছে। 10টা কলবের রোগ হলো 10টা, আবার কলবের গুণও হলো 10টা। এই 10টা দোষকে বের করে যদি কলবের ভিতরে 10টা গুণ ঢুকাইতে পারে, বের করতে হবে 10টা, ঢুকাইতে হবে 10টা, মানে 10টা বের করে কলবটাকে খালি করে 10টা গুণ ঢুকাইয়া কলবটাকে যদি কেউ সাজাইতে পারে, এই বাহির 10টা বদ অভ্যাস বের করে দেওয়ার নাম হলো তাখলিয়া, আর 10টা গুণ দিয়ে কলবকে সাজানোর নাম হলো তাহলিয়া। 10 গুণ বের করে যারা তাখলিয়া করবে আর 10 গুণ ঢুকাইয়া যারা তাহলিয়া করবে, যাদের এই কলব এই অবস্থায় চলে যাবে, তখন আর তারা সাধারণ মুমিন থাকবে না, তারা আল্লাহর এতটা নিকটে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, বান্দা, তোর কদম তোর কদম না, এটা আমি আল্লাহর কুদরতি কদম হয়ে গেছে। তোর জবান আর তোর জবান না, এটা আমি আল্লাহর কুদরতি জবান হয়ে গেছে।
মোহতারাম হাজিরিন, তাহলে আসুন, ওই বদ অভ্যাসগুলো আমাদের ভিতর থেকে বের করতে হবে। হাসাদ, রিয়া, তাকাব্বর, এই জাতীয় যেই দোষগুলো আছে আমাদের কলব থেকে বের করতে হবে। সবর, শকর, এই জাতীয় যে গুণগুলো আছে, এই গুণগুলো আমাদের কলবের ভিতরে ঢুকাইতে হবে। মোহতারাম হাজরিন, তাহলে আমরা আজকে এখান থেকে নিয়ত করি, আমাদের কলবটাকে ইনশাআল্লাহ আমরা পবিত্র করব। আর এই জন্যে অবশ্যই কোনো আল্লাহওয়ালার সোহবত লাগবে। কোনো আল্লাহওয়ালা ছাড়া আপনার কলব পরিষ্কার হবে না। রাহমাতুল্লিল আলামিনকে আল্লাহ দায়িত্ব দিয়ে বলেছেন, لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. আল্লাহর নবীকে আল্লাহ চার দায়িত্ব দিয়েছেন। এর মধ্যে 1 নাম্বার দায়িত্ব হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, নবী কোরআনের তেলাওয়াত করে মানুষকে শোনাইবেন। আর এই তেলাওয়াত শুনে যারা কালেমা গ্রহণ করবে, মুসলমান হবে, মুসলমান হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনার দ্বিতীয় কাজ হলো ওয়া ইউযাক্কিহিম, তাদের কলবকে আপনি পরিচ্ছন্ন করবেন, পবিত্র করবেন। আমার ভাইয়েরা, আমি একটা ছোট্ট কথা বলি শুধু। হযরতে বেলাল কালো ছিলেন। হযরত ওমর একদিন কথায় কথায় কালো বেলাল বলছিলেন। আমরা তো যদি বাহ্যিকভাবে তাকাই, তাহলে হযরত ওমর কি কোনো মিথ্যা কথা বলছেন? বেলাল তো কালো, কালো বেলাল। হযরতে বেলাল কষ্ট পেয়ে নবীর কাছে জানাইছেন, নবীর কাছে জানাইছেন। নবী হযরত ওমরকে ডেকে বলেন, "ওমর, মুসলমান তো হয়ে গেছো, কিন্তু কুফুরি জমানার দিকে কিছু নমুনা এখনো রয়ে গেছে। ও মুসলমান, তাহলে খেয়াল করেন যে একজন কালো ব্যক্তিকেও কালো বলার কোনো সুযোগ, এমনভাবে যেইভাবে বললে সে কষ্ট পাইতে পারে, এমনভাবে বলা যাবে। আপনাদের সিলেটে স্ত্রীর ছোট ভাইকে কি বলে? হ্যাঁ, আবার ঝগড়া লাগলে কি কয়? আমি বুঝাইতে পারছি না মনে হয়। দুইজনে ঝগড়া লাগলে তখন কি কয়? হ্যাঁ, তো যদি ওই সময় শালা কয়, তো আরাম লাগেনি? মা, না কষ্ট লাগে? হে, আমারে এটা কই গালি দিছে, কথা ঠিক না? আরে, বুঝাইতে পারছি না মনে হয়। হ্যাঁ, শালা দুলাভাইয়ের বিরুদ্ধে মামলা করছে।
কেন? কয়, আমারে শালা কইছে। তো দুলাভাই আদালতে গিয়ে কয়, মাননীয় আদালত, ওরে জিজ্ঞেস করে দেখেন সে আমার শালা লাগে কিনা। আমি তো শালারে শালা বলছি। তো জিজ্ঞেস করে, কি তোমারে শালা বলছে, তুমি বলে ওনার শালা লাগো, তো শালা ডাকছে, তো অসুবিধা কি? কয়, আমি ওনার ডাকের শালা, গালির শালা না। আমি ওনার ডাকের শালা, আমি গালির শালা না। তো উনি আমাকে গালি দিয়ে শালা বলছে, এই জন্যে আমি বিচার চাই। আল্লাহ, আল্লাহ। যাক, কোন কথা থেকে কোন কথা। মহতারাম হাজিরিন, তাহলে আসুন, বলতে চাইছিলাম যে কালোকেও কটাক্ষ করে কালো বলা যাবে না, তার নাম ইসলাম। খাটো, এই জন্য আপনি ব্যঙ্গ করে খাটো বলবেন, আরো জানি কি কি বলে, এরকম বলার কোনো সুযোগ নাই। কারণ এর দ্বারা খাটো, লম্বা, সুন্দর, ফর্সা, এর দ্বারা আল্লাহর দরবারে মর্যাদার কোনো ব্যবস্থা, মর্যাদার ব্যবস্থা হলো তাকওয়ার ভিত্তিতে, ইবাদতের ভিত্তিতে, ঈমান আর আমলের ভিত্তিতে হবে। কে মর্যাদাশালী নির্ধারণ হবে ঈমান আর আমলের দ্বারা, সৌন্দর্যের দ্বারা না, বংশের দ্বারা না, গোষ্ঠীর দ্বারা না। يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আদম এবং হাওয়ার মাধ্যমে তোমাদেরকে বানাইলাম, দুনিয়াতে বিভিন্ন গোত্রে বংশে বিভক্ত করে পাঠাইলাম। কেন? লিতাআরাফু, একজনকে যেন আরেকজন সহজে চিনতে পারো। এটা মর্যাদার বিষয় না, মর্যাদার মাপকাঠি না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই লোকটা দামি যার কলবে আমি আল্লাহর ভয় বেশি। যার কলবে আল্লাহর ভয় বেশি। আর এই রমজান মাস হলো সেই আল্লাহর ভয় অর্জনের মাস, তাকওয়া অর্জনের মাস। লাআল্লাকুম তাত্তাকুন। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাকওয়াওয়ালা যেন আমরা হতে পারি, সেজন্য রোজা ফরজ করা হয়েছে। তার মানে আরো যদি ডাইরেক্ট বলি, তো আল্লাহ আমাদেরকে আল্লাহর প্রিয়, আল্লাহর বন্ধু বানানোর জন্যে রমজানের রোজা আমাদের উপরে ফরজ করেছেন। আসুন, সময় শেষের দিকে, এই জন্যে মাত্র আলোচনা চলছে 3 নম্বরটা, তাও আমি খুব দ্রুত বলার চেষ্টা করছি, সংক্ষেপে সংক্ষেপে বলার চেষ্টা করছি। এক একটা গুণের উপরে আধা ঘন্টা করে আলোচনা করলেও তো 3.5 ঘন্টার প্রয়োজন।
আর এখানে আজকে সব মিলাইয়া সময় আছে, হয়তো সর্বোচ্চ সব মিলাইয়া ঘন্টাখানেক হবে। তো এর ভিতরে আমাকে একটু দ্রুতই অল্প করে বলে বলেই, আমি আগেই বলছি, তর্জমা আকারে আপনাদের সামনে পেশ করব। তাহলে 1 নাম্বার গুণ হলো নামাজ আদায় করব, একাগ্রতার সহিত নামাজ আদায় করব। 2 নাম্বার, অনর্থক কথাবার্তা, অনর্থক কাজ আমরা ছেড়ে দেব। 3 নাম্বার হলো সফল মুমিনের যাকাত আদায় করবে। এটা মালের যাকাতও হতে পারে, আর কলবের যাকাতও, মানে কলবকে পরিচ্ছন্ন করা, পরিষ্কার করা, তাজকিয়া নফস, আত্মশুদ্ধি করা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন। 4 নাম্বার গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, والذين هم لفروجهم حافظون। নিজের যৌনাঙ্গকে তারা হেফাজত করে। আমি আশা করি আপনারা এই কথাটা অতি সহজেই বুঝবেন, আর এটাকে খুব বেশি বিশ্লেষণ করার সুযোগ কম, কারণ শ্রোতা সবাই এক বয়সের না। এই জন্যে এতটুকুই কথা, আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিয়েছেন, إلا على أزواجهم, কেবলমাত্র, কেবলমাত্র স্বামী তার স্ত্রী, স্ত্রী তার স্বামী। এখানেই এই যৌনাঙ্গে ব্যবহারের অনুমতি আল্লাহর পক্ষ থেকে। আরেকটা আছে, أو ما ملكت أيمانهم, কিন্তু তার বাস্তব প্রয়োগ বর্তমান সময়ে নাই। দাসী, বাঁদি, কিন্তু শরীয়তে কোরআনে যাদেরকে দাসী বান্দি বলা হয়েছে, এই দাসী বান্দির প্রচলন বর্তমানে নাই। বিধায় আপনারা আবার ওই আমাদের দেশে অনেকে কয় কাজের লোক, যে মনে রাখবেন, এই কোরআনে বর্ণিত أو ما ملكت أيمانهم বা দাসী বা বাঁদি আর বর্তমান কাজের লোক কিন্তু এক জিনিসের নাম না। মহতারাম হাজরিন, অতএব যদি এদের সাথে কোনো কিছু হয়, তাহলে সেটা অবশ্যই, অবশ্যই সেটা গুনাহ হবে, কবিরা গুনাহ হবে, জেনার গুনাহ হবে। মহতারাম হাজরিন, তাহলে মোটামুটিভাবে আমি যেই কথা বলতে চাই তা হলো এই, একজন ব্যক্তি যৌনাঙ্গের সঠিক ব্যবহার স্ত্রী স্বামীর কাছে, স্বামী স্ত্রীর কাছে, সহজ ভাষায় সেটা হলো স্বামী স্ত্রী ছাড়া আর কোথাও এই কাজ করা যাবে না। এই কাজ করাটা এটা গুনাহের কাজ, গুনাহের কাজ। যারা নিজেকে এই জায়গা থেকে অন্য জায়গা থেকে নিজেদেরকে হেফাজত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই হবে সফল মুমিন। আর সফল মুমিনের 4 নম্বর বৈশিষ্ট্য হলো তারা নিজের যৌনাঙ্গকে অবৈধ জায়গা থেকে হেফাজত করে।
কয়টা হলো? চার। 5 এবং 6 পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।" যারা আমানতের রক্ষা করে, ওয়াদা রক্ষা করে। আমানত, ওয়াদা কয়টা? দুইটা। আমানত, ওয়াদা দুইটা। আমানতও খেয়ানত করে না, ওয়াদা করলে ওয়াদাও খেলাফ করে। আমরা তো মাশাআল্লাহ দুনোটার মধ্যেই আছি। হ্যাঁ, দুনোটার মধ্যেই আছি। আমানত রাখলেও খেয়ানত হয়, আবার ওয়াদা করলেও। হ্যাঁ, দোকান থেকে মাল বাকি আনছে, বলছে আগামী শুক্রবারে দিয়ালামু, এই আগামী শুক্রবার আর আয় না। হ্যাঁ, আর বেশি চাইলে কয়, "বেটা, দেশ ছেড়ে যাইতেছে কি নাকি?" হ্যাঁ, এরকম শুরু করলে কা? মহতারাম হাজরিন, তাই আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফল মুমিন যদি হতে হয়, তাহলে আমানত রক্ষা করতে হবে। আমানত, বিশ্বনবী হাদিস শরীফে ঘোষণা করেছেন, মুনাফিকের আলামত তিনটা। আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের আলামত তিনটা। কথা বলে তো মিথ্যা কথা বলে, ওয়াদা করে তো খেলাফ করে, আমানত রাখলে খেয়ানত করে। তাহলে যদি নিজেকে সফল মুমিন হিসেবে তৈরি করা লাগে, তাহলে আমানত রক্ষা করতে হবে, ওয়াদাও রক্ষা করতে হবে। এই হলো 6। 7 নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন।" যারা পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করে, নামাজের হেফাজত করে। রাব্বে কারীম অন্য আয়াতে বলেন, "হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন।" আল্লাহ কয়, নামাজের হেফাজত করো, নামাজের হেফাজত করো। নামাজের হেফাজত মানে সঠিক সময়ে, সঠিক পদ্ধতিতে, সঠিকভাবে নামাজ আদায় করা হলো নামাজের হেফাজত। রাহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবীরা, তোমাদের ধারণা কি? তোমরা কি মনে করো, একজন মানুষের বাড়ির সামনে চলমান একটা নদী, আর ওই লোকটা যদি নদীতে পাঁচবার গোসল করে, তার শরীরে কোনো ময়লা থাকবে? সাহাবীরা বলেন, না ইয়া রাসূলুল্লাহ, তার শরীরে কোনো ময়লা থাকবে না। আল্লাহর নবী বলেন, পাঁচ ওয়াক্তের নামাজের নমুনাও এমন, যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তাদের শরীরেও কোনো গুনার ময়লা থাকবে না। তাহলে নামাজের হেফাজত করতে হবে। নামাজ কয় ওয়াক্ত? কতদিনে? একদিনে। প্রতিদিন কয় ওয়াক্ত? পাঁচ। এই পাঁচ ওয়াক্তের নামাজ আমরা ইনশাআল্লাহ সময় মতো সঠিকভাবে জামাতের সাথে আদায় করব। সবাই বলি ইনশাআল্লাহ। তাহলে খেয়াল করেন, 7 নম্বর গুণ হলো এটা। নামাজ দিয়ে প্রথম গুণ শুরু। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা একাগ্রতার সাথে নামাজ পড়ে। প্রথম গুণ নামাজ দিয়ে, আবার 7 নাম্বারটাও নামাজ দিয়ে। আগেরটা হলো, 1 নাম্বারটা হলো নামাজের আভ্যন্তরীণ বিষয়, নামাজের ভিতরের হালত, খুশু থাকতে হবে, খুজু থাকতে হবে। আর 7 নাম্বারে গিয়ে বলা হয়েছে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করতে হবে। তার মানে পাঁচ ওয়াক্তের নামাজ খুশু খুজুর সাথে আদায় করা, আগে আর পরে মিলাইলে ও মুসলমান দাঁড়ায় কি? মুফাসসিরিন কেরাম বলেছেন, নামাজ দিয়ে আল্লাহ সফল মুমিনের কাজ শুরু করেছেন, নামাজ দিয়ে শেষ করেছেন। তার মানে যেই লোকটা সঠিকভাবে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করবে, আল্লাহ নামাজের বরকতে অন্যান্য গুণগুলো তার মধ্যে দান করবেন।
নারে তাকবীর। আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। সৌতুল হেরা মাদ্রাসা। জিন্দাবাদ, জিন্দাবাদ। তাফসিরুল কুরআন মাহফিল। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা মেরাজুল হক।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
মুহতারাম হাজিরিন, তাই আসুন, এই তাকওয়ার মাসে, কোরআন নাজিলের মাসে, এই তাফসির মাহফিলের শেষ প্রান্তে আমরা পাক্কা নিয়ত করি, আর নামাজ কোনোদিন ছাড়ব ইনশাআল্লাহ। আর নামাজ ছাড়ব? রমজান আইলে অনেকে আবার নামাজ ধরে, রমজান গেলে এমন কিছু মুসল্লি এমন না। নামাজ, রমজানের রোজা সারা বছরে এক মাস ফরজ, নামাজ প্রতিদিন। হ্যাঁ, খেয়াল রাখতে হবে। আপনি একটু চিন্তা করেন, 30টা যদি হয়, তাহলে 30টা রোজা, 30টা ফরজ, তাই না? আর প্রতিদিন মাসে 150, তাইলে সারা বছরে 30 ফরজ রোজা, আর এক মাসে 150 ফরজ নামাজ। এবার চিন্তা করেন, বছরে কত? মাসে 150 হইলে বছরে 1800, বছরে 1800। সারা বছরে রোজা ফরজ 30টা, 29টাও হতে পারে, ধরেন 30টা, তাহলে 30 রোজা, 30 ফরজ। আর নামাজ একা এক নামাজ বছরে 1800 বার ফরজ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, ফরজ হিসাবে রোজার গুরুত্ব কম বলতেছি না, কিন্তু তারপরেও সব মিলাইয়া রোজার চাইতেও, হজের চাইতেও, জাকাতের চাইতেও নামাজের গুরুত্ব বেশি। সাথে শেষ কথা বলতে চাই, আল্লাহ বলেন, "হাফিজু আলাস সালাওয়াত", নামাজের হেফাজত করো। এখানে হাফাজা ইউহাফিজু মুহাফাজাতান, একে অপরকে হেফাজত করা। আল্লাহ বুঝাইতে চান, বান্দা, তুই নামাজের হেফাজত কর, নামাজও তোরে হেফাজত করবে।
কথা বুঝছেন না? তুই নামাজের হেফাজত কর, নামাজ তোরে হেফাজত করব। হাদিসে স্পষ্ট আছে, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুই আল্লাহরে হেফাজত কর, আল্লাহ তোরে হেফাজত করব। আল্লাহরে আপনি কি হেফাজত করবেন? বুঝেন নাই? আমি আর আপনি আল্লাহর কি হেফাজত করব? তার মানে হলো আল্লাহর হুকুমের হেফাজত করা। আমরা যদি আল্লাহর হুকুম মানি, তাহলে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ এই আয়াতগুলোতে সাতটা গুণের কথা উল্লেখ করার পরে আল্লাহ এবার পুরস্কার ঘোষণা করছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ কয় তারা উত্তরাধিকারী। আল্লাহ এই কথা বলেন না তারা জান্নাতে যাবে, জান্নাতুল ফিরদাউসে যাবে, এই কথা না বলে ওয়ারিসুন বলছেন, উত্তরাধিকারী। উত্তরাধিকারী কাকে বলে? বাবা মারা গেছে, ছেলে বাবার সম্পদের উত্তরাধিকারী। এটা বাবা বললেও না বললেও, বাবা মারা গেলেই অটোমেটিক ছেলে মেয়ে তার সম্পদের উত্তরাধিকারী। তার মানে এটা বলার কোনো দরকার নাই, এটা বলা ছাড়াই এমনি হবে। তো আল্লাহ বলতে চান, এই সাত গুণ যেই মুমিনের মধ্যে থাকবে, বাবা মারা গেলে ছেলে যেমন অটোমেটিক সম্পদের উত্তরাধিকারী হয়, এই সাত গুণওয়ালা মুমিন মরবে আর জান্নাতের মেহমান হয়ে যাবে। এটা যেমন নিশ্চিত, এটাও। তারপর আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, সাধারণ কোনো কিছুর ওয়ারিস না, তারা উত্তরাধিকারী হবে জান্নাতুল ফিরদাউসের। আর উত্তরাধিকারীর আরেক ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম লিখেছেন, এটা বড় চমৎকার। একেবারে শেষ জায়গাতে এসে একেবারে আমার দিকে তাকায়া এই কথাটা শুনবেন। আল্লাহ যে বলছেন উত্তরাধিকারী, এক অর্থ তো হলো নিশ্চিত জান্নাত, আর একটা হলো উত্তরাধিকারী। আল্লাহ কেন বলছেন? একেবারে আমার দিকে তাকান, আমার দিকে। যত মানুষ দুনিয়াতে এসেছে, যত মানুষ দুনিয়াতে আসবে, সব মানুষের জন্যেই আল্লাহ জান্নাতেও বাড়ি বানাইছেন, জাহান্নামেও বাড়ি বানাইছেন। কথা বুঝেন নাই? তাহলে আপাতত যত মানুষ চলে গেছে তারাও বাদ, আপাতত যত মানুষ দুনিয়াতে এখনো আসে নাই তারাও বাদ, আপাতত আমরা যারা দুনিয়াতে আছি তাদেরটা হিসাব করি। বর্তমান দুনিয়ায় প্রায় 800 কোটি মানুষ। কত? 800 কোটি। এর মধ্যে 600 কোটি মানুষই বিভিন্নভাবে অমুসলিম। কেউ ইহুদি নামে, কেউ খ্রিস্টান নামে, কেউ মূর্তি পূজার নামে, কেউ অগ্নি পূজার নামে, যেইভাবেই হোক 600 কোটি মানুষ অমুসলিম, ইমান নাই। আর ইমান ছাড়া জান্নাত নাই।
ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহর সাথে যে কোনো ভাবে শরীক করবে, জান্নাত তার জন্য হারাম। তাহলে এবার চিন্তা করেন, বর্তমান দুনিয়াতে আমরা 800 কোটি মানুষ আছি, 800 কোটি মানুষের মধ্যে 600 কোটি মানুষ তাদের ঈমান নাই, না থাকার কারণে তারা তাদের জান্নাতের বাড়িতে যাইতে পারবে না। ইমানদারেরা জান্নাতে যাবে, তার নির্দিষ্ট বাড়িটা পাবে। আর আল্লাহ কয়, উলাইকা হুমুল ওয়ারিসুন। আরো যে 600 কোটি জান্নাতের ভিতরে বাড়ি পড়ে রইছে, এইগুলো উত্তরাধিকারদের মধ্যে যেমন বাবার সম্পদ বন্টন হয়, ওই 600 কোটি মানুষের জন্য বানানো জান্নাতের বাড়ি 200 কোটি মানুষের মধ্যে আল্লাহ বন্টন করে দিবেন। এবার কি বুঝতে পারছেন? তাহলে বাড়ি নিজেরটাও আছে, হেরা যে যাইতে পারবে না, হিডিও। الذين يرثون الفردوس هم فيها خالدون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে। আর এটা কিছুদিনের জন্য না, কয়েক মাস কয়েক বছরের জন্য না। হুম ফিহা খালিদুন, তারা চিরকাল ওই জান্নাতের ভিতরে থাকবে, চিরকাল। ও মুসলমান, জান্নাতুল ফিরদাউস দামি জান্নাত, বড় জান্নাত। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, সর্বনিম্ন জান্নাতি যে হবে, ওই লোকটার জান্নাত এই পৃথিবীর 10টার সমান হবে। আল্লাহু আকবার কন, 10টার সমান হবে। আর আমার নবী বলেন, ওই সর্বনিম্ন জান্নাতীর জান্নাতি জীবনে খেদমতের জন্য আদনা লি আহলিল জান্নাতি লাহু 80,000 খাদিম। আল্লাহর নবী বলেন, ওই সর্বনিম্ন জান্নাতীর খেদমতের জন্য মহান আল্লাহ তাকে 80,000 খাদিম দান করবেন। কয় হাজার, কয় হাজার, কয় হাজার? 80,000। তাহলে আসুন, আমরা যদি পরিপূর্ণ সফল হতে চাই, তাহলে যাইতে হবে জান্নাতে। আর জান্নাতে যদি যাইতে পারি, পরিপূর্ণ সফল হতে পারবো। সেই জন্যে আমাদের গুণ লাগবে কয়টা? একাগ্রতার সাথে নামাজ আদায় করতে হবে, অনর্থক কথা, অনর্থক কাজ ছেড়ে দিতে হবে, যাকাত আদায় করতে হবে, আত্মশুদ্ধি করতে হবে। 4 নাম্বার, যৌনাঙ্গের হেফাজত করতে হবে। 5 নাম্বার, আমানত রক্ষা করতে হবে। 6 নাম্বার, ওয়াদা বরখেলাফ করা যাবে না, ওয়াদা রক্ষা করতে হবে। 7 নাম্বার, পাঁচ ওয়াক্তের নামাজ সঠিকভাবে আদায় করতে হবে। এই সাত গুণ যার, জান্নাত তার। আল্লাহ।